চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে আসো সবাই।
উনি আমাদের জন্য কিচ্ছু করেনি, উনি আঠারো লাখ টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়।
চোরের বক্তব্য শোনার সময় নেই। চোর চোর বক্তব্য আছে, সেই বক্তব্য শুনবে, চোরের বক্তব্য শুনবে, চোর চোর আর চোরের বক্তব্য নাকি শুনবে? চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে আসো সবাই। সবাই শুনে চলো, চোর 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 চোর।
আর যা ব্যবহার, মানুষের সাথে ব্যবহার ব্যবহার লাগবে না, ও নিজে
হে ভগবান, এই ঘটনা হাস্যকর হলেও সত্য। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা হাস্যকর হলেও সত্য। যেখানে কাউন্সিলর নিজে বক্তব্য দিচ্ছে, নিচে যারা শুনছিল, যারা অডিয়েন্স, যারা আমাদের সহযোদ্ধা, যারা আমাদের বক্তব্য কান পেতে শোনে, সময় নষ্ট করে যারা আমাদের বক্তব্য কান পেতে শোনে, তারা কি দমসে উঠে গেল সবাই। একটা লোক ছিল না চেয়ারে। দেখুন তোমাদের একটু দেখাই, একটা লোক নেই চেয়ারে, দেখো
প্রচুর পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের পরিষেবার প্রয়োজন নেই।
পুরো ফাঁকা। মানে দিনকাল কি এসছে তোমরা বুঝতে পারছো? দিনকাল কি এসছে, কত ঢপ, কত মিথ্যেবাদী, কত কিছু, আর কতদিন? অরিজিৎ সিং একটা গান লিখেছে না, আর কবে আর কবে আর কবে মানুষ একটু সচেতন হবে। মানুষ কিন্তু সচেতন হচ্ছে আস্তে আস্তে। আরজি করার সময় হচ্ছে না, কিন্তু এখন আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের নিজের নিজের ঘা লাগছে, তো মানুষ একটু সচেতন হওয়ার চেষ্টা করছে, এখন হচ্ছে মানুষ সচেতন। তোমাদের একটু বলে দিই এই ঘটনা করেছে। এই ঘটনা হচ্ছে যে তাজপুর সোনারপুর পৌরসভার পঁচিশ নং ওয়ার্ডের তৃণমূল তৃণমূলের এটা জনসভা ছিল। এই জনসভাটা কিসের ছিল সেটা আমি বলেছি, পরে বলছি। কাউন্সিলর আসতেই ওখানকার সাধারণ মানুষ চোর চোর বলে স্লোগান তুললো। দেখেছো কী অবস্থা? মানে ওখানে একটা জনসভা হচ্ছিলো, জনসভাটা কি ওই যে তোমার এলাকা তোমার সমাধান একটা বেরিয়েছে না নতুন, কারণ তৃণমূল বার করেছে যেটা, মানে প্রত্যেকটা ওয়ার্ডে কত করে করে টাকা দিচ্ছে, যেই যেই টাকাটা দিয়ে ওই ওয়ার্ডের উন্নয়নের কাজে লাগবে। যেমন মনে করো ওয়ার্ডে কোনো জায়গায় লাইট লাগানো নেই, মনে করো কোনো জায়গায় রাস্তাটা ভাঙা আছে, ঠিক আছে, এইসব মেরামত। মনে করো একটা গর্ত হয়ে আছে রাস্তার মধ্যে, মনে করো কোনো জায়গায় রাস্তার উপরে একটা বাম্পার হয়ে গেছে, মনে করো রাস্তার পাশে একটা গাড্ডা হয়ে গেছে। তো এটা এইসব এলাকায় মনে করো কোনো জায়গায় লাইট লাগাতে হবে, এরকম বিভিন্ন রকমের উন্নয়ন টাইপের কাজ এটা, ঠিক আছে। মনে করো কোনো জায়গায় রাস্তা অর্ধেক ভেঙে গেছে, অর্ধেকটা একটু মেরামত করে দিল, এরকম টাইপের, মানে পুরোপুরি কাজ হবে না, ওই মেরামত পট্টি পাট্টি লাগানো কাজ হবে এটা দিয়ে, ঠিক আছে। কাউন্সিলরের প্রতি এতটাই ভালোবাসা, এতটাই ভালোবাসা যে কাউন্সিলর যখন এসেছে তখন বলছে আমরা চোরের বক্তব্য শুনবো না, আমরা চোরের বক্তব্য শুনবো না। চোর চোর বলে স্লোগান দিতে লাগলো ওখানকার লোকাল। আবার কোনো কোনো মহিলা বলে উঠলো যে এই মমতার কোনো দান আমাদের দরকার নেই, মমতার আমার কিচ্ছু দরকার নেই, রাস্তা করবে না, ঠিকঠাকভাবে কোনো কিছু পরিষেবা দেবে না, আমাদের কিচ্ছু দরকার নেই। অনেক মহিলারা যারা ভাতা পায়, ভাতা, এই ভাতা আছে অনেকের না, যদি ব্যাংকে নাও আসে না হয়তো তাদের কোনো ব্যাপার না, মানে তারা নেবেই না হয়তো, কিন্তু ওই যে সরকারি পরিষেবা তো কেন ছাড়বে সবাই? যেমন ওই লোকটাও একটা একটা বিস্কুটের প্যাকেট কিনে যেমন ট্যাক্স দেয়, গরিব মানুষ বিস্কুটের প্যাকেট কিনে ঠিক ততটাই ট্যাক্স দেয়, তাই ভাতাটা সরকারি তো ছাড়বে কেন? ওটা দেখা গেলো ওনার টাকাই ওনাকে ঘুরিয়ে দিচ্ছে, <laughs> ছাড়বে কেন? তো এটা হলো ব্যাপার। তো তোমাদের আমি ভিডিওটা আরেকটু দেখাই, দেখো তোমাদের দেখো কিছু ভিডিও দেখাই, তারা বুঝতে পারবে ভালো তোমরা একটু
চোরের বক্তব্য শোনার সময় নেই। চোর চোর বক্তব্য আছে, সেই বক্তব্য শুনবো।
ঠিক আছে।
চোরের বক্তব্য শুনবে।
বলছি চোরের বক্তব্য শুনবো আমরা? আমরা কি এখানে চোরের বক্তব্য শুনতে এসেছি? না, ওনারা এখানে চোরের বক্তব্য শুনতে আসেনি, তাই ওনার চোরের বক্তব্য কোনো মতেই বরদাস্ত করা যাবে না, বরদাস্ত করবে না। মানে তাহলে ভাবো ওইখানকার কাউন্সিলরকে ওইখানকার লোকাল মানুষ কী পরিমাণে ভালোবাসে। দেখো আমার কোথাও জানি মনে হয় যে শুধু ওইখানে না, এই সমস্যাটা মানে প্রায় জায়গাতেই আছে, প্রায় জায়গাতেই আছে যে কাউন্সিলরকে এলাকার লোকই দেখতে পারে না, কিন্তু তারপরেও তারা ভোটে দিয়ে দেয়। কীভাবে জিতে যায় ভোটে এটা সেই এলাকার লোকেরও মাথায় আসে না, আমার মতন লোকেরও মাথায় আসে না, বা অনেক লোকের মাথায় এটা আসে না। কিন্তু এরকম অনেক জায়গায় আছে যে কাউন্সিলরকে এলাকার লোক এইট্টি পার্সেন্ট দেখতে পারে না, ঠিক আছে, কিন্তু কাউন্সিলরের সঙ্গে দুই চারজন থাকে, ওগুলো চামচা, ঠিক আছে, ওগুলো কিছু কিছু চামচা থাকে। কিছু কিছু ব্যাপার আছে না যে থাকলেও আছি, না থাকলেও আছি, পদে হলেও আছি, না পদে হলেও আছি, এরকম একটা ব্যাপার থাকে না যে মানে ওরা এমন একটা বিষয়, ওরা হলো মানে চা খাওয়া লোক, চা খাওয়া পার্টি, ঠিক আছে, ওরা দুই বেলা দুই গ্লাস চা দেবে, লাল চা হোক দুধ চা হোক ওইটা দেবে, ওরাই ওই জন্যই ওরা ঘোরে। মানে কিছু চা খাওয়া মালও আছে, ওরা হলো চা খাওয়া পার্টি বলা যায় এরা, এদেরকে। এরা চা খাওয়ার লোভে দাদার পিছন পিছন ঘোরে বা দিদির পিছন পিছন ঘোরে, ঠিক আছে, আর কিছু না। আর এলাকার সাধারণ মানুষের গিয়ে একটু গরম টরম দেখাতে যদি পারে, দিদির সঙ্গে থেকে যদি এলাকার সাধারণ মানুষকে একটু ধমকাতে চমকাতে পারে, যে ধমকায় চমকায় না তার নিজেরও দু টাকার যোগ্য নাই, ঠিক আছে, তার নিজের বউ দেখা গেলো লোকের বাড়িতে বাসা বাড়িতে কাজ করে, ঠিক আছে, তার নিজের মানে সে সংসার চালায়, সে তো চা খেয়ে কাউন্সিলরের সঙ্গে থাকে, একটু চা ফা খায়, এইভাবেই চলছে তার। মানে ওর যদি একটা কিছু হয়ে যায় ওর নিজের বাঁচানোর মতন ক্ষমতা নেই, হয়তো কিছু করতে গেলে এলাকার লোকের দিকে সহযোগিতা তুলে হয়তো তার ট্রিটমেন্ট করতে হবে, কিন্তু সেই লোকই দেখা গেলো এলাকায় এরকম ধমকায় চমকায়, ঠিক আছে, একটু কাউন্সিলরের থেকে একটু সকালবেলা বিকালবেলা চা খায়, এরকম প্রচুর আছে ভাই, কাজ করে না তারা। আর তাদের বউ বাসা বাড়িতে কাজ করে, কাজ করে তাদেরকে সংসারটা কোনো রকম তাদের বউরাই টানে, ঠিক আছে। তো এরকম আছে যারা চোর চামারি দেওয়া গিয়ে একটু একটু এদিক ওদিক দিয়ে চুরি চামারি যদি কিছু করা যায়, কিন্তু কিচ্ছু করতে পারে না তারা, রিয়েলি কিচ্ছু করতে পারে না। আমি দেখেছি এরকম অনেক, কিচ্ছু করতে পারে না তারা। তারা ওই যে ধমকায় চমকায় চুরি চামারি, মানে চা খাওয়ার জন্য জাস্ট চা খায় আর ওই চাটামি মারে, ওই জন্যই কাউন্সিলরের সঙ্গে সঙ্গে থাকে, এছাড়া কিছু না। আর বিভিন্ন লোক জায়গায় একটু যায় মিটিং ফিটিং হলে ওখানে মানুষ একটু যারা অন্ধভক্ত তারা ওদের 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 একটু ভালো টালো বাসে, একটু চা আগিয়ে দেয়, চা আগিয়ে পিছিয়ে দেয়, এটাই কাজ ওদের, বুঝলে তো বন্ধুরা, এটাই কাজ। চলো পরেরটা দেখি কি বলছে।
চোর চোর আর চোরের বক্তব্য নাকি শুনতে হবে? চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে আসো সবাই।
দেখো একজন মহিলা কি বলবে দেখো শুনো।
দেখো পুরো ফাঁকা, মানে একটা একটা টিএমসির মিটিং কীভাবে হয়ে যেতে পারে এরকম পুরো ফাঁকা, মানে ভাবো তাহলে ওইখানে মনে করো T M C supporter zero, T M C supporter zero. কেন মনে হলো আমার টিএমসি সাপোর্টার জিরো? তোমরা দেখো এই মিটিংয়ে কিছু তো টিএমসি সাপোর্টার থাকবে, এখানে কোনো টিএমসি সাপোর্টারই নেই। মানে ওরা যেরকমভাবে জোর জবরদস্তি মজ মানে জোর জবরদস্তি করে ভোট লুটে যেভাবে জেতা যায়, ঠিক সেভাবে এইভাবে সব এই ভোটগুলো তো অ্যাকচুয়ালি হয় মানে পুলিশ দিয়ে, পুলিশ থাকলে যা ইচ্ছা তাই করাই যায়, এটা সবাই জানে ভোটের সময়, যেহেতু পুলিশ সরকারের আর ভোটও হচ্ছে সরকারের, সরকারের পক্ষে তো পুলিশ কথা বলবে, তো এটাই পুলিশ দিয়ে ভোটে মোটে করে ভোট ফোট করে জিতে যায়, মানে অন্য সময় মানে জিততে পারে না। তো দেখো এখানে কিন্তু একটা হয় না মিটিং হলে কিছু টিএমসির লোকও থাকবে, বিজেপির লোকও থাকবে, বাট এখানে কিন্তু একটা লোকও দেখছি না, সব উঠে চলে যাচ্ছে। দেখো তোমরা লাস্ট ফিনিশিংয়ে দেখো, বলছে দাঁড়িয়ে কি দেখছো চলো, বলে ও ঠাকুমা দাঁড়িয়ে কি দেখছো চলো, ঠাকুমা না কি বললো, কেউ সহ্য হচ্ছে না, মানে হয়তো যে বক্তব্য দিয়েছে তাকে হয়তো মানুষ মেনে নিতে পারছে না, মানে তার বক্তব্য তার কথাবার্তা হয়তো সে আগে পরে এত সুন্দর সুন্দর এত ভালো কাজ করেছে, সেই জন্য এখন তার বক্তব্য মানুষ শুনতে আগ্রহী নই, ঠিক আছে, এরকম ভালো কাজ করেছে, মানে ও পুরো গ্রামই চলে গেছে এলাকা থেকে। তাহলে ওই এলাকায় কাউন্সিলর চালায় কীভাবে গ্রামটা, মানে কাউন্সিলর চালায় ওই যে কিছু চামচা থাকে, চা খাওয়া চামচা, আর আমার মনে হয় যে ওই পুলিশ থাকে, তো পুলিশ দিয়েই চালায়। সত্যি কথা এইসব কাউন্সিলরদের এই পার্টি যদি কোনো রকমভাবে ক্ষমতা থেকে যায়, এদের কোনো খোঁজই থাকবে না, এদের কেউ খুঁজে পাবে না, মানে এদের কেউ খুঁজে পাবে না। মানে আমার আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। দেখো যেই কাউন্সিলর পাড়ার মানুষই তার সাপোর্টে নেই, কিন্তু সে কাউন্সিলর পাড়ার, মানে এটা হাস্যকর হলেও সত্য দেখা যাচ্ছে। না না আছে ভাই, এই যে দেখা যাচ্ছে তিনজন বসে আছে, দেখো এই যে মাউস দিয়ে দেখাই পারে, এই দেখো এই দেখো তিনজন বসে আছে, একজন কাউন্সিলর মানে এটা হবে, আর এই দুজন বসে আছে, দেখেছো? আর এই আশেপাশে কয়েকটা পুলিশ টুলিশ আছে, আর কেউ একটা লোক নেই। ই মা দেখো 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 একটা লোক নেই মিটিং, মানে পুরো মিটিংটা এলাকার লোক এসে বসেছিল যে আমাদের এলাকার যেহেতু mamata banerjee তো বলেছে যে তোমার পাড়া তোমার সমাধান, মানে তোমার পাড়ায় যে প্রবলেম তুমি নিজেই সমাধান করতে হবে, তোমার নিজের দায়িত্ব ইয়ে। তো সেই জন্য এলাকার মানুষ গেছে যার যার প্রবলেম নিয়ে, এই আমার বাড়ির সামনে রাস্তাটা খারাপ হয়ে গেছে, আমার বাড়ির সামনে এলাকার লাইট জ্বলছে না, আমার বাড়ির সামনে এই প্রবলেম ওই প্রবলেম বাগেরা বাগেরা, আর এক একজনের লোকের এক এক রকম প্রবলেম ছিল হয়তো। তো এখন কী অবস্থা দেখো, এখন এইখানে তোমরা একটু দেখো একটা লোক নেই, সবাই উঠে চলে গেছে। মানে কাউন্সিলর এমন কিছু বিভ্রান্তিকর বক্তব্য ছিল, সেই জন্য কিন্তু লোকজন উঠে পালিয়ে গেছে। আমার মনে হয় এটা, যাই না পার্সোনালি আমার মনে হয় এটা।
আর যা ব্যবহার, মানুষের ব্যবহার।
দেখেছো কী বলছে শোনো, দেখেছো কী বলছে, বলছে যা ব্যবহার মানুষের সঙ্গে যা নোংরা ব্যবহার করে, তার মানে ভাবো এরকম বিশ্বাস করো। এই দিদিদেরকেও বলছি, দিদি তোমাদের ওইখানে না কিছু, এই বাংলায় বেশিরভাগ জায়গায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জায়গায় কাউন্সিলররা এরকমই লোকের সঙ্গে ব্যবহার করে। এই তো কয়েকদিন আগে দেখলাম এক কাউন্সিলর একটা মেয়েকে মেরে মুখ ফাটিয়ে দিয়েছে। তারপরে এই যে কালকেই দেখলাম যে একটা কাউন্সিলর গুন্ডামি করছে, এই এই তোমার এদিকে রিষড়ার দিকে, ঠিক আছে, হুগলি রিষড়ার দিকে এক কাউন্সিলর কাউন্সিলর গুন্ডামি করছে। মানে বিভিন্ন জায়গায় কাউন্সিলররা নিজে যখন কাউন্সিলর পদ পেয়ে যায় না, তারপরে তাদের পাশে থাকে সরকার, আশেপাশে কিছু চা খাওয়া কর্মী তাদের পাশে থাকে, আর তাদের পাশে থাকে পুলিশ। পুলিশ থাকাতে না তারা একটা বড় মানে ম্যান পাওয়ার পেয়ে গেছে, ম্যান পাওয়ার না আইনি পাওয়ার পেয়ে যায়। তো সেই জন্য তারা মনে করে যে যা ইচ্ছা তাই করবো আমরা, সমস্যা নেই আমাদের, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, কারণ ভোট লুটি তো যাই যেই যেই সেইভাবে এখন এলাকার মানুষকে যেই সেইভাবেই দমিয়ে রাখতে হবে, নাহলে আমাদের একসময় অস্তিত্ব নাও থাকতে পারে। তো সেই জন্য হয়তো সেই কারণে তারা এরকম ব্যবহার মানুষের সঙ্গে করে থাকে। এটা নিয়ে রাগ করার কিছু নেই, রাগ করলে হবে না। তারা যেরকম মানে তারা যেরকম কুকুর, তাদের ঠিক মুগুরের দিয়ে মানে ভোট মুগুর দিয়ে তাদের জবাব দিতে হবে। তাও মানুষ ভুলে যায় কেন, কীভাবে বুঝি না আমি এটা। দেখো দেখেছো সবাই বাইরে চলে আসে, একটা মানুষ ভিতরে নেই, দেখেছো কী অবস্থা। তো কাউন্সিলর আরও কী কুকীর্তি করেছে সেটাও একটু দেখাই তোমাদেরকে নাকি? কাউন্সিলর
উনি হচ্ছে দুবারের জেতা কাউন্সিলর, উনি আমাদের জন্য কিচ্ছু করেনি।
হুম
উনি আঠারো লাখ টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়, উনি সোনা গয়না সব সময় দামি জামা কাপড় পরে বেড়ায়, আমাদের সাধারণ মানুষের জন্য কখনো কোনো পরিষেবা দেয়নি। তাই জন্য আজকে এই পঁচিশ নম্বর ওয়ার্ড পুরো একদম মানে ওনাকেই বয়কট বয়কট করেছে। এই পুরো ওনার ব্যবহার, উনি মিথ্যে উনি মিথ্যে কেস দিয়েছে, উনি আমাদের নামে মিথ্যে কেস, চুরির কেস, এই সমস্ত কেসে আমাদের ফাঁসিয়েছে।
কাউন্সিলরের নাম খুঁজে পেয়েছি আমরা। কাউন্সিলরের নাম হলো সোনালি কি তৃণমূল কাউন্সিলর সোনালি রায়কে বয়কট। দেখেছো তৃণমূল কাউন্সিলর কত টাকার গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে সেটা নিশ্চয়ই তোমরা শুনতে পারলে। এই হচ্ছে এই রাজ্যের অবস্থা। আর বেশিরভাগ জায়গায় মহিলারাই কেমন কাউন্সিলর থাকে জানি না, পুরুষরা কাউন্সিলর খুব কম জায়গায় থাকে। তো দেখা গেছে এটাই এটাই তো স্বাভাবিক, তৃণমূল কাউন্সিলর বলে কথা। দেখেছো এখানে আবার কি লিখেছে, এই প্রতিবাদের জন্য রাজপুর সোনারপুরের মানুষকে স্যালুট হোক প্রতিবাদ। এখানে একজন কমেন্ট করেছে, দেখো কে বলে দিদি উন্নয়ন করেনি, আঠারো লাখ টাকার গাড়ি কিনেছে, কিনেছে তো, ওটা তো একটা উন্নয়ন, ওনার নিজের উন্নয়ন করেছে। তারপরে সে দামি সোনার গয়না কে বললে উন্নতি করেনি, দেখেছো উনি আঠারো লাখ টাকার গাড়ি কিনে সেটা ওনার নিজের জন্য উন্নয়ন করেছে, দামি সোনার গয়না সেটাও নিজের জন্য উন্নয়ন করেছে, উন্নয়ন তো করেছে, কে বলছে দিদি উন্নয়ন করেনি, এটা সত্যি কথা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আজকে আমি তোমাদের সঙ্গে সেভাবে চিৎকার করে কথা বলতে পারছি না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র মাত্র দুশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা আমার এই ভিডিওর পাশেই থাকো। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে আমাদের এখানে শেষ করছি, বাই বাই।